নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম। সেটা হচ্ছে খুবই আকাঙ্ক্ষিত, খুবই আর কি সুন্দর। এটা হচ্ছে আমাদের বহরমপুরে ফরাসডাঙ্গা ঘাটে আজ 50,000 কণ্ঠে গীতা পাঠ হবে এবং এখানে কার্তিক মহারাজজি আসবেন, উনি গীতা পাঠ করবেন আর সেই তালে তালে আজকে সবাই গীতা পাঠ করবে।
গ্যাপগুলো যেগুলো থাকছে ঠিকঠাক করে বসিয়ে দে।
এই যে আমরা চলে এসেছি গীতা পাঠের খোলা মঞ্চে। এদিকে বহু কাউন্টার পরপর বসেছে। এই কাউন্টারে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। আর তার আগেই হচ্ছে ভারত সেবাশ্রম থেকে 50 টাকা দিয়ে ওখানে একটা আধার কার্ড নিয়ে গিয়ে নাম রেজিস্টার করতে হবে। কিন্তু এখানে এসে দেখছি এখানেও এই নাম রেজিস্টার চলছে। আমার ছেলের বন্ধুরা ওই ভারত সেবাশ্রম থেকেই নাম রেজিস্ট্রেশনটা করে নিয়েছিল। আর আমরা তো যেতে পারিনি, মানে আমি এসেছি কিন্তু আমি মানে আমার খুব একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল বলে আমি দেখে বাদবাকিটা আর গীতা পাঠে যোগদান দিতে পারিনি। অল্প সময় থেকে আমি চলে গেছি। খুব সুন্দর জায়গা, এসে তো একদম মন প্রাণ সব একদম উচ্ছ্বাসিত হয়ে গেল ঠাকুরের নামে। বহু লোক, নদিয়া, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, মানে রেজিনগর, গাড়ি ভরে ভরে এই মানে মেন রাস্তায় দাঁড়ানো ছিল গাড়ি, এখানে সবাই প্রবেশ করছে। বহু লোক, 50,000 কণ্ঠ মানে প্রচুরই লোকের সমাবেশ এখানে। আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে কলকাতার ধর্মতলায় 1 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছিল। আজ তার দ্বিতীয় পাঠ, মানে আমাদের মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে আবার দ্বিতীয়বার 50,000 কণ্ঠে গীতা পাঠটা অনুষ্ঠিত হলো। অনেক আশায় ছিলাম একটু দেখব বলে, তা আজকে সেই দিন চলে এসেছে। এই যে এদিকে হচ্ছে বাঁদিকে যে এই যে খোলা মঞ্চটা তৈরি হয়েছে, এই নিচে বসে হচ্ছে সবাই গীতা পাঠ করবে। যারা ভিআইপিদের চেয়ার আছে সামনে, বয়স্ক মানুষদের জন্য যাদের বসা নিচে বসা অসুবিধে, তাদের চেয়ারের ব্যবস্থা করা হয়েছে।
আমাদের মঞ্চ এবং প্যান্ডেলের ভিতরে যে সমস্ত হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা আপনারা নিজেদের দায়িত্ব ঠিকঠাক পালন করুন। আর ছত্রপতি শিবাজি ফাউন্ডেশনের দায়িত্ব যাদের প্যান্ডেলের বাইরে।
দূর দূরান্ত থেকে বহু লোক এসেই যাচ্ছে, এসে যাচ্ছে। দেখুন কত লোক, আমরা তো আগে এসেছি অনেক আগে, তাও প্রচুর দেখেছি, এখনও এসে যাচ্ছে। এটা হচ্ছে 9টা থেকে শুরু হবে। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে।
প্রশান্ত মঞ্চে 100টা জলের বোতল পাঠিয়ে দিও। আমাদের আজকের যে অনুষ্ঠান।
যে সকল ব্যক্তি এখনো পর্যন্ত কুপন সংগ্রহ করেননি, আপনারা নোটিশে।
এত সুন্দর দেখতে লাগছে যে প্রবীণ নবীন সবাই এখানে যতটা সম্ভব ধুতি সাদা পাঞ্জাবি পরে এসেছে।
যে সমস্ত মানুষ সনাতনী হিন্দু যারা আজকের এই গীতা পাঠে অংশগ্রহণ করতে এসেছেন, তাদের অনুরোধ করব আপনারা প্যান্ডেলের মধ্যে প্রবেশ করুন, নিজের নিজের আসন গ্রহণ করুন।
এই যে ওটা হচ্ছে সনাতন মহাসম্মেলন, 50,000 কণ্ঠে গীতা পাঠ, এটা হচ্ছে মঞ্চ। আর এই যে এটা হচ্ছে নিচে যারা আর কি সবাই বসতে পারে তাদের ব্যবস্থা করা হয়েছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই যে কার্যক্রম সময় ধরে ধরে হবে, কারণ আমাদের সময় সীমিত, প্রায় 10টা কার্যক্রম আছে, আমরা একের পর এক সেগুলো করব।
যা আমি চোখে দেখছি এই জায়গাটা পুরোপুরি ভরে যাবে।
তাই সকলকে অনুরোধ করছি, যারা মঞ্চের বাইরে আছেন, প্যান্ডেলের বাইরে আছেন, তারা প্যান্ডেলের মধ্যে প্রবেশ করুন। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। आवाज पाकिस्तान तक पहुंचना चाहिए। जय श्री राम, जय जय श्री राम। भारत माता की, भारत माता की। সকলকে ধন্যবাদ।
আজকে মহাপ্রভুর জন্মদিন, সেই জন্য এত এক সুন্দর দিনে এই মহাপ্রভুর নাম গান করেই প্রথম অনুষ্ঠানটা শুরু হলো।
চলুন সবাই মিলে বলি হরি বল।
এইবার শুরু হলো শ্রীকৃষ্ণের অষ্টশত নাম।
এইবার শুরু হলো মঙ্গলাচরণ বেদপাঠ।
শান্তিরেব শান্তিঃ সামা শান্তিরেধি। যতো যতঃ সমেহসে ততো নো অভয়ং কুরু সংনঃ কুরু প্রজাভ্যো ভয়ং নঃ পশুভ্যঃ। ওম শান্তি।
এইবার শুরু হলো গীতা পাঠ। এই গীতা পাঠের জন্য সবাইকে বিনা শুল্কে একটা করে বই দেওয়া হয়েছে। এই গীতা পাঠের সমস্ত অধ্যায়ের মধ্যে এখানে শুধুমাত্র প্রথম, দ্বিতীয় ও দ্বাদশ অধ্যায় পাঠ করা হবে।
প্রদীপ্তানন্দ মহারাজজি,
গীতা পাঠ এখানে সমাপন হয়ে গেল।
অনেক ধন্যবাদ,
এবার এখানে হচ্ছে কার্তিক মহারাজজি এবং আরও অন্যান্য জ্ঞানীগুণী ব্যক্তি এখানে বক্তৃতা রাখছেন।
একটা জ্বালামুখী বক্তব্য রাখলেন।
আর এই দেখুন, এখানে হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। খাবার দাবার বলতে হচ্ছে এখানে এক কন্টেনার করে পোলাও আর এক পলি হচ্ছে আলুর দম এখানে পার্সেল দেওয়া হবে। আর একটা করে জলের বোতল, জলের বোতল কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। খুব সুন্দর পরিষেবা, খুবই ভালো। আর ঠাকুরের সম্বন্ধে কতই বা বলবো, যার কোনো বলার শেষ নেই, আপনারা সবাই জানেন। আর এই দেখুন এখানে রান্না বান্না হচ্ছে। খুব ভালোভাবে এখানটায় ঘুরলাম। আর যারা হচ্ছে স্বেচ্ছাসেবক তাদের ব্যবহারও খুবই ভালো, সুন্দরভাবে বসে এরা এখানে খাবার পার্সেল করছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। যত বলবো ততই আপনাদের কাছে কম লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।